শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে আখাউড়ায় বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ মোশাররফ হোসেনের রিপোর্টে বিস্তারিত। আপনারা দেখছেন সাফা নিউজ। সাফা নিউজ মানুষের কল্যাণে ন্যায়ের কথা বলে। দশ ই মহরম মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে ভিন্ন সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আখাউড়া উপজেলা শাখার উদ্যোগে আখাউড়া রেল স্টেশনের চত্বরে ইমানি শোক সভা অনুষ্ঠিত হয়েছে। শেখ রাসেলের সঞ্চালনায় অনুষ্ঠিত সভাপতিত্ব করেন আখাউড়া উপজেলার উপদেষ্টা হাজী সরকার কবির উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর রবিউল আলম রিয়াম। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন সংগঠনের প্রেসিডিয়াম সদস্য আল্লামা সুফি মোর্শেদ সাহা ও সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ হানিফ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাহাবারের দ্বীনে মিল্লাত সংগঠনের তথ্য ও গবেষণা সম্পাদক আল্লামা মুফতি রেজাউল কাউসার। এছাড়াও বক্তব্য রাখেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মঈনুদ্দিন টিটু, আল্লামা শওকত মাহমুদ, অ্যাডভোকেট রাফিউদ্দিন, ডাক্তার দেলোয়ার খান বেনু সাহা, নিজাম উদ্দিন চিশতি, আজাদুর রহমান, আশরাফুল হক সুমন, অ্যাডভোকেট রাফিউদ্দিন, ইঞ্জিনিয়ার শরীফ মৃধা, বাসির খান সহ আরও অনেকেই। মিথ্যা, অবিচার, স্বৈরাচার কবল থেকে সত্য ও মানবাধিকার মুক্তি সাধনায় সর্বকালের সর্বোচ্চ মহাশাহাদাত মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট এর প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিশায় বক্তব্য রাখেন। দশ ই মহরম শাহাদাতে কারবালা দিবসকে ইমানি অস্তিত্বের স্মারক ও মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস এবং মানবতার মুক্তির মহা শাহাদাত উল্লেখ করে বলেন, প্রাণপ্রিয় ইমামে আকবর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু অতুলনীয় মহান শাহাদাতের মধ্যেই নিহিত সত্য ও জীবনের মর্মধারা তথা দুনিয়ার পূর্বাপর সমস্ত জিহাদ ও শাহাদাতের সম্মিলিত পূর্ণ মর্ম। পরিশেষে তারা বলেন, সমাবেশে ইসলামের অস্তিত্বের এ ইমানি শাহাদাত নিয়ে বাতিল শিয়াবাদের বিকৃতি ও ধোঁকা এবং এজিদপন্থী বাতিল খারেজিদের বিকৃতি ও প্রতারণা সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাফা নিউজের যে কোনো সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।